আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে আমি এমন ৪টি খাবার নিয়ে আলোচনা করব, যে ৪টি খাবারের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে অনেকবার বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক ফজিলত বর্ণনা করেছেন। এই ৪টি খাবার এমন এক খাবার, যদি কোনো ব্যক্তি এই ৪টি খাবার নিয়মিত খায়, মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন ফুরাবে না, মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন টিকে থাকবে। আমাদের যুবক সমাজে অনেকে পর্নোগ্রাফি দেখেন, অনেক কিছু দেখে তার যৌবনকে নষ্ট করে ফেলেন। যাদের যৌবন নষ্ট হয়ে গেছে তারা যদি এই নিয়মিত এই ৪টি খাবার পান করেন, হারানো যৌবন ইনশাআল্লাহ এই খাবারের বদলতে আল্লাহ তাআলা তাদেরকে আবার ফিরিয়ে দিবেন। এক নম্বরে বুখারী শরীফের 5285 নম্বর হাদিস শরীফে বর্ণনা করেছেন খালিদ ইবনু আব্দুল্লাহ, উনি বর্ণনা করেন, এক যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামকে নিলেন, ওইখানে এক সাহাবী অসুস্থ হয়ে গেলেন। তাকে যখন মদিনা শরীফে নিয়ে আসলেন, দেখলেন উনি অত্যন্ত অসুস্থ। ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য গেলেন। ওইখানে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, তোমরা যখন অসুস্থ হবে তোমরা কালোজিরা খাও। ইবনে আতিক ওই সাহাবীর মুখে 5টি কালোজিরা দিয়ে দিলেন। বুখারী শরীফের 5285 নম্বর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন। ও সাহাবায়ে কেরাম, তোমরা কালো জিরা খাও। কালো জিরা খাইলে কি হবে? আল্লাহ তাআলা মৃত্যুরা ছাড়া এই কালো জিরার ভিতরে সমস্ত রেখে দিয়েছেন, সমস্ত শেফা রেখে দিয়েছেন। নবীজি বলেন, ইল্লা শামস, শামস ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শামস কি? নবীজি বললেন, মৃত্যু হইল শামস। মৃত্যু ছাড়া পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের শেফা আল্লাহ তাআলা এই কালো জিরার ভিতরে রেখে দিয়েছেন। সুতরাং কোনো ব্যক্তি যদি কালো জিরা খায়, আল্লাহ তাআলা তার যৌবন ফিরিয়ে দিবেন। 2 নাম্বার, কোরআনুল কারীমে হাদিস শরীফে অসংখ্য বর্ণনা আসছে জান্নাতি খাবার খেজুরের কথা। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক বিশেষ নজির রেখে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া দুনিয়াতে পাঠালেন। হযরত মারিয়াম আলাইহিস সালামের যৌবন বয়স, স্বামী ছাড়া আল্লাহ তাআলা গর্ভবতী করে দিলেন। ওই সময় বনি ইসরাইলের যুগে মরিয়ম আলাইহিস সালামের প্রতি কুৎসা রটনা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআজাআল মাখাদু ইলা জিযইন নাখলা। মরিয়ম আলাইহিস সালামের প্রসব বেদনায় তিনি বেহুশ হয়ে গেলেন, একটি খেজুর গাছে আশ্রয় গ্রহণ করলেন। قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا। মরিয়ম আলাইহিস সালাম বললেন, হায়, এর আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে মানুষের জীবন থেকে আমি যদি বিলুপ্ত হয়ে যাই, তাহলে এটা আমার জন্য ভালো হবে না, কল্যাণকর হবে না। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খেজুর বৃক্ষের নিচে বেহুশ হয়ে গেলেন, খাবারের ব্যবস্থা নাই, নিম্ন থেকে ফেরেশতারা আওয়াজ দিল, হে মারিয়াম, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তুমি তোমার পায়ের নিচে তাকাও, আল্লাহ তাআলা একটা নহর জারি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াহুজ্জি ইলাইকি বিজিজিন নাখলা তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। আর তুমি যেই খেজুর বৃক্ষের নিচে বসছো, যেই গাছের ভিতর কোনো ডালা নাই, কোনো খেজুর নাই, তুমি ওই খেজুর গাছের বৃক্ষের ভিতরে একটা হাত দিয়ে নাড়া দাও। যখন মরিয়ম আলাইহিস সালাম হাত নাড়া দিলেন, দেখতে পাইলেন ওই বৃক্ষ থেকে খেজুর পড়তে লাগলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা। ফেরেশতারা বললেন, তুমি ওই গাছের খেজুর খাও, পানি পান করো, তোমার চক্ষুকে তুমি শীতল করে নাও। 2 নম্বর খাবার জান্নাতি খাবার খেজুর। যদি কোনো ব্যক্তি নিয়মিত খেজুর ভক্ষণ করে, আল্লাহ তাআলা তার হারানো যৌবনকে ফিরিয়ে দিবেন। মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন ফুরাবে না, তার বিবি তার প্রতি সব সময় খুশি থাকবে। 3 নম্বর খাবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন। সূরা নাহালের 68 এবং 69 নম্বর আয়াতে বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারুশুন ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা জুলুলা। আল্লাহ তাআলা বোমরের মাথার ভিতর এমন একটা স্টেন্সি দিয়ে দিলেন, বোমর রে, তুমি 3 জায়গায় বাসা বানাও। 1 নম্বরে তুমি পাহাড়ে বাসা বানাও, 2 নম্বরে রাস্তার পাশে তুমি গাছের ভিতর বাসা বানাও। 3 নম্বরে গড়ের কোণে তুমি বাসা বানাও। কি জন্য আল্লাহ তাআলা এই কথা বললেন? পাহাড়ে যখন মানুষ বসবাস করে, ওই মধু নিয়ে যেন মানুষ খাবার খাইতে পারে, মধু আহার করতে পারে। জঙ্গলার পাশে, রাস্তার পাশে তুমি ওই জঙ্গলের ভিতর মধুর বাসা বানাও। ওই ডালের ভিতর যখন বাসা বানাইবা, মানুষ ওইখান থেকে যেন মধু খাবার খাইতে পারে। 3 নম্বর ঘরের কোণে বাসা বানাও, ওইখান থেকে মধু নিয়ে যেন মানুষ শেফা হইতে পারে, সুস্থ হতে পারে। আল্লাহর রসুল বললেন, আল্লাহ তাআলা বললেন, 3 নম্বরে বান্দা তুমি মধু খাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মধুর কথা বললেন। কোনো ব্যক্তি যদি নিয়মিত মধু খায়, আল্লাহ তাআলা তাকে সমস্ত রোগ থেকে সেবা দান করবেন, তার যৌবনকে সারা জীবন অটল রাখবেন। 1 নম্বরে কালোজিরা, 2 নম্বরে খেজুর, 3 নম্বরে মধু, 4 নম্বরে আল্লাহ তাআলা তার রসুল দুধের কথা বলেছেন। যদি কোনো ব্যক্তি নিয়মিত রাত্রে দুধ, মধু, খেজুর, কালোজিরা একসাথে মিশিয়ে খেতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার যৌবনকে টিকে রাখবেন। আপনি যদি নিয়মিত এই 4টা খাবার খান, আপনার বিবি আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, আপনার যৌবন ফুরাবে না। যে সমস্ত ছেলেরা পর্নোগ্রাফি দেখো, তোমাদের যুবক হাতে ধরি, তোমার বোনদেরকে পায়ে ধরি, তোমরা এই সমস্ত জিনিস দেখো না, আল্লাহর কাছে তওবা করো। এর 4টি জিনিস, 4টি খাবার নিয়মিত খাও, তোমার আল্লাহ তাআলা যৌবন ফিরিয়ে দিবেন। তোমার প্রতি তোমার স্বামী খুশি থাকবে। যদি ছেলেরা পান করে, তার প্রতি আজীবন তার বিবি খুশি থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই খাবারের বদলতে যৌবন দিয়ে রাখবেন। এজন্য আল্লাহর কোরআনের আইন অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী আপনারা খাবারগুলা খাবেন, আল্লাহ তাআলা আপনার যৌবনকে অটল রাখবেন। যারা ভিডিওটি দেখছেন, নিয়মিত ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।